You doing? সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসেন সবাই, চর্চা করি, ইংরেজি শিখি। হ্যাঁ, how is going everyone? How is going everything? Yes.
ওরা আসবে, সমস্যা নাই।
<clears throat> Okay, so uh, we will talk about today how can we change, not how, actually we will change ourselves by learning English. ইংরেজি শিখে আমরা নিজেকে পরিবর্তন করব এবং আমরা আজকে কথা বলবো ইংরেজি শেখার একদম প্র্যাকটিক্যাল একটা এবং সায়েন্টিফিক একটা মেথড নিয়ে। কিছু একটা ভিডিও করেছি, ভিডিওটি হয়েছে আমার একজন কলিগের সাথে এবং আপনারা তাকে চিনে থাকেন। তার ভিডিও অনেক আমাদের চ্যানেলে অনেক ভিউ হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। তার সাথে একটা ভিডিওর টপিক, যে টপিক আমরা কথা বলেছি যে বাংলা দিয়ে কি ইংরেজি শেখা যায়, বা ইংরেজি দিয়ে কি ইংরেজি শিখতে হবে, বা ইংরেজি শেখার সায়েন্টিফিক ওয়েটা কি। পৃথিবীতে আহ, আমরা কোরআন বিশ্বাস করি, তাই না? আমরা কোরআন বিশ্বাস করি, আমাদের আহ, ইসলাম ধর্ম আমরা এটাকে বিশ্বাস করি এবং হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করি, ভালোবাসি। এই যে কোরআন বিশ্বাস করা এবং আমাদের ধর্মীয় বা এই যে যেগুলো আমরা না দেখি, দেখিনি এখনো পর্যন্ত, unseen, which is unseen, we believe on them, right? যেমন we didn't see জান্নাত, we didn't see জাহান্নাম, we didn't see even Allah, we didn't see any angel. আমাদের পাওয়ার নেই এগুলো দেখার, তারপরেও আমরা কি করি, এটাকে বিলিভ করি। ঠিক সেম সিমিলারলি আপনাকে সায়েন্সও বিশ্বাস করতে হবে। You also need to believe science. So এই জন্য সায়েন্টিফিক ওয়ে, মানে একদম সায়েন্টিফিক, যেটা যে ওয়ে দিয়ে আপনার ইংরেজি শিখলে আপনি ইংরেজি ইমপ্রুভ করতে পারবেন। বাই the way, আমি আপনাদের সাথে কাজ করবো এবং কথা বলবো, যাতে অনেকক্ষণ কথা বলতে পারি। শুধু কথা বললে, মানে কাজ করতেছি এবং কথা বলতেছি, এটা এটা আজকে করবো। আমি কখনো করি না এরকম, সাধারণত কথা বললে শুধু কথাই বলি, তারপর আজকে কথাও বলবো এবং কাজও করবো, দুটোটা একসাথে করবো, আপনারা মাইন্ড করবেন না। তো যেটা বলতেছিলাম যে সায়েন্টিফিক ওয়েতে ইংরেজি শেখা, ইংরেজি শেখার সায়েন্টিফিক ওয়ে, এই সায়েন্টিফিক ওয়েটা কি? হুম, আমি অনেক স্টাডি করেছি এই বিষয়গুলো নিয়ে, ইংরেজি শেখা এবং হচ্ছে ইংরেজি শেখানো। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত অনেক শত শত স্টুডেন্টকে ইংরেজি শেখাচ্ছি এবং হচ্ছে আমাদের অনেক ব্যাচ রয়েছে যেখানে শিখে থাকেন আপনারা।
এবং ভিডিও দেখে থাকেন, আলহামদুলিল্লাহ। তো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে যে একটা ভাষা শেখার, একটা ভাষা not the subject, একটা ভাষা শেখার সাবজেক্ট ভিন্ন, ভাষা ভিন্ন। তো একটা ভাষা শেখার সর্বোত্তম এবং হচ্ছে সায়েন্টিফিক ওয়েটা কি, সায়েন্টিফিক পদ্ধতিটা কি, মানে বৈজ্ঞানিক পদ্ধতি কি। বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে একটা ভাষা শেখার একটা না, এখানে কয়েকটা পদ্ধতি থাকতে পারে। হুম। আমি আহ, একটা উদাহরণ দিই, আমি এটা অনেক জায়গায় বলে থাকি যে যেমন আপনি এখন যে ভাষায় কথা বলছেন, আমি এখন যে ভাষায় কথা বলছি, আমি বাংলা ভাষায় কথা বলতেছি, তাই না? আমার মাতৃভাষা হচ্ছে বাংলা। আপনারও মাতৃভাষা বাংলা হতে পারে বা আপনার মাতৃভাষা অন্যটাও হতে পারে। এই যে মাতৃভাষায় কথা বলছি, এই কথা বলাটা কিভাবে শিখছি? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই এই ভাষায় কথা বলার জন্য আপনি কি স্কুলে গেছেন কখন? আপনার স্কুলে যেতে হয়েছে? যেতে হয়নি। আপনার কোথাও যেতে হয়নি। ইভেন এই ভাষাটা যে মায়ের গর্ভে থেকে শিখছেন এমন না, দুনিয়াতে আসার পরে কিন্তু শিখছেন। হুম, জন্মের থেকেই কেউ মানে কথা বলা শিখে আসে না, মানে মায়ের পেট থেকেই সবাই কথা বলা শিখে আসে না। কথা বলাটা আমাদের আসে দুনিয়াতে আসার পর, এরপরে। এই যে কথা বলাটা তো আসে, এই কথা আমরা কিভাবে বলি বা এই কথাগুলো আমরা শিখি কিভাবে, এই কথাগুলো বলা, এটা আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে। এটা ফাইন্ড আউট করার জন্য সব থেকে বড় যে বিষয়টা এখানে ফাইন্ড আউট করতে গেলে আপনি পাবেন সেটা হচ্ছে লিসেনিং। যখন একটা বাচ্চা বা একটা শিশুর বয়স দুই বছর বা তিন বছর থাকে, তিন চার বছর পর্যন্ত ওই শিশুটা শুনতেই থাকে, একটা ভাষা শুধু শুনতেই থাকে সে, তার আর কোনো কাজ থাকে না, সে শুধু শুনে, that's it, বলারও চেষ্টা করে না। এক বছর দুই বছর পর্যন্ত সে শুধু শুনে, তার মা কি বলে, তার বাবা কি বলে, ইভেন আমিও, আমি শুনেছি, আপনি শুনেছেন, শুনতে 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 কথা বলতা কথা বলাটা শিখতে পেরেছি। ঠিক এটাই হচ্ছে সায়েন্টিফিক ওয়ে। প্রথমে আপনাকে শ্রবণ করতে হবে, শুনতে হবে কি বলছে, কি বলা হচ্ছে। এখন আমি প্রশ্ন করি যে আপনি যখন শুনবেন, বা আমরা যখন ছোটবেলায় শুনছি, শুনতাম ইংরেজি লিসেনিং, সরি আমরা বাংলা কথা শুনতাম, বাংলা ভাষায় লেকচার শুনতাম, সেই লেকচার হতে পারে, কথা হতে পারে, সেটাকে আমরা বুঝতে পারতাম হান্ড্রেড পার্সেন্ট? আমরা বুঝতে পারতাম না, জাস্ট শুনতাম, আক করে শুনতাম কি বলতেছে। হ্যাঁ, ছোট বাচ্চারা এখনো দেখবেন, খেয়াল করবেন, বাচ্চারা কথা বলে শুধু শোনে, সেটা কনসিয়াসলি হতে পারে, সাবকনসিয়াসলি হতে পারে, সেটা সচেতনভাবে হতে পারে, আবার অবচেতনভাবেও হতে পারে। আপনারও এই সেম কাজটাই করতে হবে, বা আমি এই সেম কাজটাই করছি। আমি প্রচন্ড পরিমাণে লিসেনিং করতাম ইংরেজি। এখন <clears throat> বাচ্চা, এখন তো আমরা আর বাচ্চা না, বা আমি তো আর বাচ্চা না, তাই না? <clears throat> আপনার বয়স হয়তো বা আঠারো পনেরো হতে পারে, বিশ হতে পারে। তো এই বয়সে এসে আপনি কিভাবে ইংরেজি শিখতে পারেন? আপনার জন্য কোন মেথডটা বা আপনার জন্য কোনটা বৈজ্ঞানিক পদ্ধতি, সেটা হচ্ছে গিয়ে <clears throat> সেটা আমি বলতে চাই। অনেকেই আছে যারা হচ্ছে বলে শুধু লিসেনিং করেই শোনা যায় বা শুধু লিসেনিং করেই শেখা যায়। এটা বড়দের জন্য না, শুধু লিসেনিংটা হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। কারণ লিসেনিং করলে বাচ্চারা যখন একটা জিনিস শোনে সেটা তাদের মাথায় একদম গেঁথে যায়, তারা <clears throat> অনেক বেশি মনে রাখতে পারে। সেম বাচ্চারা যেমন অনেক বেশি মনে রাখতে পারে, বড়রা তত বেশি মনে রাখতে পারে না। বড়দের ব্রেন একটু দুর্বল হয়ে যায়, কারণ আমাদের ব্রেনটা হচ্ছে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন জায়গায় আমাদের ব্রেন ব্যস্ত থাকে, যার ফলে আমাদের ব্রেনটা অত বেশি স্ট্রং থাকে না, আমরা মনেও রাখতে পারি না অনেক জিনিস, অনেক ওয়ার্ড আমরা শুনি মনে রাখতে পারি না। কারণ কি? আমাদের ব্রেনটা এখন ব্যস্ত। তো এই যে লিসেনিং করাটা বা শুনে শুনে ইংরেজি শেখাটা, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য কার্যকরী। আর বড়দের জন্য কি করতে হবে? বড়দের জন্য হচ্ছে প্রথমে গ্রামাটিক্যাল কিছু বিষয় জানতে হবে। গ্রামাটিক্যাল জানবে, পাশাপাশি লিসেনিং করবে, পাশাপাশি শুনবে। হুম Welcome to the live chat. Number privacy and I I don't know what's happened. Welcome to the crown chat. আচ্ছা, ওকে। যদি কেউ, হ্যাঁ, কি হচ্ছে বুঝতেছি না তো। ইয়েস, হুম, ঠিক আছে এখন। তো যেটা বলতেছিলাম, আহ, বড়দের জন্য পাশাপাশি গ্রামার শিখতে হবে এবং পাশাপাশি শুনতে হবে। গ্রামারটা কি, গ্রামার কতটুকু শিখতে হবে? গ্রামার আপনার যতটুকু প্রয়োজন ততটুকু শিখতে হবে। হুম, একটা হচ্ছে স্টাডি করার, মানে স্টাডি করে বা লেখাপড়া করার বা বিসিএস এর একটা গ্রামার, এরপরে হচ্ছে এইচএসসি লেভেলের একটা গ্রামার আছে, এবং হচ্ছে আপনার এসএসসি লেভেলের গ্রামার আছে। তো এই গ্রামারগুলো না শিখে ইংরেজিতে কথা বলার, ইংলিশে কথা বলার গ্রামারটা শিখতে হবে আপনাকে, যেটাকে বলা হয় স্পোকেন গ্রামার বা স্পোকেন রুল। এটা আপনাকে শিখতে হবে। এটা আমরা মেনলি এইভাবেই শিখিয়ে থাকি, আমাদের english এইভাবেই শিখিয়ে থাকি সবাইকে। প্রথমে একটু গ্রামার জানতে হবে, নিয়মকানুন জানতে হবে, একটা সেন্টেন্স কিভাবে মেক করতে হয় সেটা জানতে হবে, দেন সেন্টেন্সের প্যাটার্ন বুঝতে হবে। এরপরে আপনি সাথে সাথে লিসেনিং করতে হবে। হুম, শুধু লিসেনিং করলে হবে না, শুধু যদি লিসেনিং করেন তো অনেক টাইম লাগবে, অনেক টাইম।
এটা অনেক টাইম নেবে শুধু লিসেনিং করে যদি শিখতে চান। এই বয়সে যদি লিসেনিং করা শুরু করেন তাহলে মিনিমাম আপনার পাঁচ থেকে দশ বছর সময় লাগবে শুধু লিসেনিং করে শিখতে চাইলে, বড়দের জন্য। আর বাচ্চাদের জন্য লিসেনিং করা যদি শুনতে চায় তাহলে বেশি সময় লাগবে না। তাহলে যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে গ্রামার, স্পোকেন যে গ্রামারটা আছে, যেমন হেল্পিং ভার্বগুলোর ব্যবহার জানবেন, কোথায় কোন হেল্পিং ভার্বটা ব্যবহার করতে হয়, কোথায় মেইন ভার্বগুলো ব্যবহার করতে হয়, টেন্সের ব্যবহারটা জানবেন। এরপর হচ্ছে পার্টস অফ স্পিচের অত বেশি ব্যবহার প্রয়োজন নেই, তারপরে পার্টস অফ স্পিচটা জানতে পারেন একদম ক্লিয়ার। মেন কথা হচ্ছে আপনার সেন্টেন্স মেক করা বা একটা বাক্য তৈরি করার অ্যাবিলিটি আপনার থাকতে হবে। একটা বাক্য তৈরি করার অ্যাবিলিটি অর্জন করতে হবে, দেন আপনার দ্বারা সক্ষম হবে। যখন সক্ষম হবে একটা বাক্য তৈরি করতে, তখন যখন লিসেনিং করবেন এট the same time যে লিসেনিং করতেছেন, তো লিসেনিং করার দ্বারা এবং বাক্য মেক করার যে অ্যাবিলিটি তো আপনার হয়ে গেছে। এখন যখন লিসেনিং করতেছেন তখন আপনি এই বাক্যটা বুঝতে পারবেন শুনে, বুঝে আসছে? এখন একটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং নিয়ে, ভোকাবুলারি নিয়ে। তবে আপনি যত চর্চা করবেন, প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখবেন, প্রতিনিয়ত ভোকাব স্টোর স্ট্রং করবেন, বাড়াবেন, দেখবেন যে আস্তে আস্তে এটা হয়ে যাবে। এটা নিয়ে বা ভোকাবুলারি এগুলো নিয়ে কখনো চিন্তা চিন্তায় থাকতে হয় না, এগুলো হয়ে যায় একটা সময়। তবে মেন বিষয় শেখা শুরু করা বা একটা পথ তৈরি করা, এটা হচ্ছে মেইন বিষয়। কিভাবে পথ তৈরি করবেন সেটা আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে। তো যার জন্য আমি চাই আপনারা সবাই ইংরেজি শিখুন এভাবে ফলো করে, এরকম নিয়ম ফলো করে, এরকমভাবে সায়েন্টিফিক ওয়েতে ইংরেজি শিখে নিজেকে পরিবর্তন করুন। আর কত সময় নষ্ট করবেন? আর কত? অনেক হয়েছে, অনেক স্ক্রল করছেন, অনেক টাইম নষ্ট করছেন, লাইফের মূল্যবান সময়টুকু কাজে লাগান। এটা হচ্ছে একদম মূল্যবান সময়, এই সময়টুকু আপনাকে কাজে লাগাতে হবে। কেউ এসে আপনাকে বলবে না যে তুমি এটা করো, তোমার জন্য এটা করা ভালো হবে। Nobody is gonna come to you, nobody is gonna tell you yes you have to do this, you need to do this. No, there is no one who's gonna tell you this way. এই জন্য আমি বলছি যে সায়েন্টিফিক ওয়েতে ইংরেজি শিখুন। শুধু শুধু বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন মানুষের কাছে গিয়ে টাকা নষ্ট করার প্রয়োজন নেই। আপনি অনলাইন আছে, চাইলে নিজে নিজে ইংরেজি শিখতে পারবেন। তবে আল্লাহর ওয়াস্তে আপনি কখনো প্রথমেই যাবেন না যে hello, hi, how are you, introduction এগুলো নিয়ে না। জানতে হবে যে হ্যালোটা কিভাবে বলবেন, কখন বলবেন, কোথায় হ্যালো বলবেন, কার সাথে হ্যালো বলবেন, এটা জানতে হবে। বিভিন্ন বইয়ের মধ্যে লেখা থাকে হ্যালো how are you, বুঝলাম ওই how are you বললো, এটা কি সব জায়গায় সবার সাথে হবে? না, সবার সাথে হবে না এরকম ভাবে।
তো এগুলো আপনার জানতে হবে। আপনার মেনলি একটা বাক্য তৈরি করতে, একটা বাক্য তৈরি করার সক্ষমতা আপনার থাকতে হবে বা অর্জন করতে হবে। এরপর আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সব কিছু ডেভেলপ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এভাবে যদি চলতে পারেন, এভাবে যদি ইংরেজি শেখার জার্নিটা সামনে নিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার ইংরেজি শিখতে কেউ বাধা দিবে না, বা আপনার ইংরেজি শেখার পর কেউ ভুল ধরতে পারবে না আপনাকে। আপনি কি করবেন, ওই যে বললাম, লিসেনিং করবেন, স্পোকেন যে গ্রামারটা আছে স্পোকেন গ্রামারটা ক্লিয়ার করবেন, এবং পাশাপাশি হচ্ছে লিসেনিং করবেন, প্রচুর পরিমাণ লিসেনিং। লিসেনিং এর কমতি রাখবেন না কখনো। মানে শ্রবণ করা, এত বেশি শ্রবণ করবেন যে কেউ যাতে না বলতে পারে যে হ্যাঁ তোমার লিসেনিং এ দুর্বলতা আছে, এইটা বলার সুযোগ কাউকে দেবেন না কখনো। এত বেশি লিসেনিং করবেন, নেটিভদের মতো, নেটিভরা যেভাবে কথা বলে আপনিও সেভাবে যাতে কথা বলেন। একটা টাইম, একটা সেকেন্ড সময় আপনি নষ্ট করবেন না, একটা সেকেন্ড না। হুম, লাইফটা ডেভেলপ করতে হবে। এইভাবে যদি চলেন তাহলে হবে না। অনেক চ্যালেঞ্জ আসতেছে সামনে, অনেক চ্যালেঞ্জ, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে কত চ্যালেঞ্জ আসতেছে আপনার জন্য। বেঁচে থাকা কত কঠিন হয়ে যাচ্ছে সামনে। হুম, তো যার ফলে আমি বলি সবাইকে যে ইংরেজি শিখুন, প্রথমে ইংরেজি শিখুন। এরপরে যদি স্বপ্ন থাকে, ধরেন আপনি লেখাপড়া করেন নাই স্কুলে এবং আপনি পড়ালেখা শেষ করতে পারেন নাই, ড্রপ আউট হয়েছেন স্কুল থেকে বা মাদ্রাসা থেকে, যেখান থেকে হতে পারে। তো ইংরেজি শিখুন, এরপরে কম্পিউটার শিখবেন, কিছু কাজ শিখবেন কম্পিউটার, যেমন গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং। গ্রাফিক ডিজাইন শেখার প্রয়োজন নেই, ভিডিও এডিটিংটা প্রয়োজন আছে। তবে ভিডিও এডিটিংয়ের জন্য গ্রাফিক ডিজাইনটা একটু প্রয়োজন। গ্রাফিক্সটা শিখবেন, গ্রাফিক্স শেখার পরে গ্রাফিক্স থেকে মোশন গ্রাফিক্স এগুলো শিখবেন। english তো পারেন, আপনি মাসে লাখের কাছাকাছি কামাইতে পারবেন, এটা সত্য। তবে প্রথমে আপনার ফাউন্ডেশন একদম স্ট্রং করতে হবে, ইংলিশের ফাউন্ডেশনটা স্ট্রং করতে হবে। এবং ভবিষ্যতে কি করবেন, কোনটা করবেন না, এটা নিয়েও আপনাকে প্ল্যান করতে হবে যে আমি এটা করতে চাই, এটা করতে চাই না, এটা করতে চাই, এটা করতে চাই না। আরেকটা বিষয়, যারা উদ্যোক্তা হতে চান, উদ্যোক্তা এন্টারপ্রেনিয়র যারা হতে চান, তাদের জন্য একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে লিডারশিপ। হুম, লিডারশিপ শিখতে হবে। শুধু তাদের জন্য না, আসলে সবার জন্য লিডারশিপ শেখাটা প্রয়োজন। এই স্কিলটাও ইংরেজি যেমন প্রয়োজন, লিডারশিপটাও তেমন প্রয়োজন, বিশেষ করে উদ্যোক্তা এবং হচ্ছে বিজনেসম্যানদের জন্য। যারা বিজনেস করবে ফিউচারে তাদের লিডারশিপ জানা অনেক প্রয়োজন। কারণ আপনি যদি আপনার টিমকে লিডিং না দিতে পারেন, না লিডিং করতে পারেন, দিন শেষে আপনার রেজাল্ট জিরো থাকবে। হুম, আপনি ভালো একটা বস হতে পারবেন না, আপনি ভালো একটা প্রিন্সিপাল বা একটা কোম্পানির চিফ অ্যাডভাইজার বা সিইও, চিফ সিই, হ্যাঁ সিইও হচ্ছে চিফ, কি যেন বলে এটাকে, দাঁড়ান, এটা হচ্ছে আপনার chief executive officer, chief executive officer এটা হতে পারবেন না, মানে প্রধান একজন অফিসার হতে পারবেন না। যার ফলে আপনাকে লিডারশিপও শিখতে হবে, লিডারশিপও জানতে হবে। ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলার চেষ্টা করেছি। না অলরেডি আমাদের সব হয়ে গেছে। শেষে তিন মিনিট আমি একটা কথা বলি। আমি হচ্ছে ইদানিং একটু ব্যস্ত, যার ফলে আমি ভিডিও দিতে পারতেছি না। অনেক ভিডিও আমাদের করা আছে যেগুলো আপলোডই করতে মানে এডিটই করতে পারতেছি না আমি, যার জন্য আজকে লাইভে আসা। তবে আমাদের রিলস শর্টস ভিডিও যাবে, কিছু শর্টস ভিডিও আমি আপলোড করব প্রতিনিয়ত। লং ভিডিওগুলো আসতে একটু লেট হতে পারে, কারণ আমি একটু কাজে ব্যস্ত আছি ইদানিং, একটু কাজে ব্যস্ত থাকবোই, কারণ আমরা একটা বই নিয়ে কাজ করতেছি। একটা বই আসতেছে আমাদের সামনে, তেসল বাংলাদেশের মোহাম্মদ ইয়াসির স্যারের একটা বই, পিছনে আমার দেখতে পাচ্ছেন তেসল বাংলাদেশ। ইয়াসির স্যারের এই বইটার নাম হচ্ছে স্পোকেন english. বিগত এক মাস ধরে আমি কাজ করতেছি এই বইটার উপর। বইটার মধ্যে পাঁচশো পেজ আছে, পাঁচশো প্লাস পেজ। এটা সুন্দর একটা বই হবে স্পোকেন ইংলিশের উপর, বাংলাদেশের সেরা একটা বই হবে। এটা রেকর্ডেড থাকবে, অডিও থাকবে, ভিডিও থাকবে, সবই থাকবে এই বইটার। তো একটু পরে বইটা আপনাদেরকে দেখাচ্ছি। এই বইটা সত্যিই সুন্দর হবে। আর ইংরেজি শেখার প্রথম যাত্রা, মানে প্রথম একদম আপনি বই পড়ে শুরু করতে পারেন। ধরেন আপনি কোনো কিছুই পারেন না, তাহলে আপনি বই দিয়ে শুরু করবেন। হুম, বই থেকে একটু ধরেন আপনি নলেজ অর্জন করতে পারবেন, একটু জ্ঞান অর্জন করতে পারবেন। এরপরে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে কোর্স করবেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে আরো প্রতিনিয়ত ডেভেলপ করবেন, প্রতিনিয়ত চর্চা করার মাধ্যমে এটাকে ডেভেলপ করবেন। ঠিক আছে?
আর বই পড়লে অনেক কিছু শেখা যায়, এমন না যে বই পড়ে আপনি কোনো কিছু শিখতে পারবেন না, বই পড়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো যার ফলে আমি বলবো যে বই পড়বেন। হুম, আর বাংলাদেশে স্পোকেনের বইয়ের অভাব নেই, প্রচুর স্পোকেন বই রয়েছে। তবে আমি টেসলের বইগুলো সব থেকে বেশি প্রেফার করি। টেসলের বইগুলো, মোহাম্মদ ইয়াসির স্যারের যে বইগুলো আছে, এই বইগুলোকে আমি অনেক বেশি পছন্দ করি। এর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে, একটা বই ধরেন আপনি কিভাবে পড়বেন সেটা যদি না জানেন, তাহলে ওই বই কিনে লাভ আছে কোনো? আপনি জানেন না কিভাবে পড়বেন, আপনাকে লেখক আপনাকে বলে দিছে, লিখে দিছে, কিন্তু লেখক যদি আপনাকে বলে দিত ভালো হতো না? তো টেসলের বইগুলো সেম এই কাজটাই করে। অডিও থাকে বইয়ের সাথে, যে পেজটা পড়বেন ওই পেজের অডিও থাকবে, স্ক্যান করবেন, কিউআর কোড থাকবে, অডিওতে স্যারে নিজেই বলে দেবে, লেখক নিজেই বলে দিবে যে আপনি এটা করেন এটা করেন। তার মানে বইটা উল্টো আপনাকে পড়িয়ে দিল, বুঝতে পেরেছেন? তো যার ফলে আপনার বইটা পড়ে অনেক মজা পাবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো অলরেডি আমাদের অনেক সময় হয়ে গেছে। হুম, hello sir, thank you, thank you. ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও আসতে একটু লেট হবে, আমাদের মেইন ভিডিও আসতে একটু লেট হবে, এই কদিন শর্টস ভিডিও যাবে, শুধু শর্টস, লং ভিডিও আসতে আমাদের একটু লেট হবে। তো ঠিক আছে, সবাই একটু ভালো থাকবেন। এবং হচ্ছে আমি আমাদের যেগুলো দেখাচ্ছি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেন এরপরে লাইভটা শেষ করব। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে কাজ করতেছি, হ্যাঁ, এই বইটার উপর। এই যে অনেক এলিমেন্ট, অনেক কিছু, অনেক কাজ করতে হচ্ছে, যার ফলে অনেক কষ্ট, আসলে অনেক কষ্ট, অনেকদিন ধরে কাজ করতেছি এটা। শুধু তাই না, এখানে আছে প্রায় একশো তিরিশ পেজ, এখানে একশো তিরিশ পেজ আছে, প্রচুর পেজ। এটা হচ্ছে আমি গ্রাফিক্সের কাজ করতেছি। সাধারণত বই আমরা যা দেখি, এই বইগুলো হচ্ছে বানানো হয় ওয়ার্ডে, ওয়ার্ডে, কিন্তু এই বইটা সম্পূর্ণটাই ইলাস্ট্রেটরে করতেছি। দেখেন অ্যাডোবি ইলাস্ট্রেটরে করা, তো যার ফলে এই বইটা অনেক সুন্দর হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু সময় দেন, আমি ইনশাল্লাহ আবার কাম ব্যাক করব। তবে শর্টস ভিডিওগুলো যাবে আপাতত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।